বড় পোলাটাই কতদিন ধরে ফোন দেওয়া হয় না, চোখেও দেই না। বাবা, বাবু আহদি, একটা ফোন দিও লাগবো, তোমার বড় ভাইয়ের একটা ফোন দাও।
জি বাবা, আসতেছি।
আসো, জলদি আসো।
কি হয়েছে বাবা? এই তো আমি আসতেছি। এই যে বাবা, কি হয়েছে, এত ডাকাডাকি করতেছো?
দেখ তো, আমি চোহে টোহে দেখি না, তোর বড় ভাই হাবু অনেকদিন ধরে ফোন দেওয়া না, একটা ফোন দিয়ে দি তোর বড় ভাইরে।
এই যে বাবা, বড় ভাই বড় ভাই করতে করতে তুমি পাগল হয়ে যাও। কোনোদিন তোমার একটা ফোন দেয় না, খবর নেয় না, আর তারপরও তুমি বড় ছেলে বড় ছেলে করে এত পাগল হয়ে যাও। আসলে বিষয়টাই আমি বুঝছি না। ঠিক আছে, তারপরও আমি কল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দাও বাবা।
হ্যালো ভাইয়া। কেমন আছো তুমি? এই যে বাবা তোমার সাথে কথা বলবে, সে তো টেনশনে পুরাই শেষ, তোমার কোনো খোঁজ নাই খবর নাই। এই যে বাবার সাথে কথা বলো।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, বাবারে দাও।
না বাবা।
হ্যালো বাবা হাবু।
হ্যাঁ।
তুমি কোথায়?
কেমন আছো তুমি?
আমি আছি ভালোই। তুমি তো অনেকদিন ধরে ফোন টোন কিছুই দাও না বাবা, আমি তো তোমার লিগে টেনশনে মরি। তুমি কি করো না করো একটু ফোন টোন দিও।
আমি তো আসলে ব্যস্ত থাকি বাবা, আমি তো পরের চাকরি করি, সব সময় ফোন দিলেও ধরতে পারি না।
সব কথা সব কথা ঠিক আছে বাবা, ব্যস্তর মধ্যেও ফোন দিতে হয়।
বাবা তোমরা
আমি ছোট পোলাটার হলে বাড়ি থাকি, এও অনেক টেনশন করে, আমিও টেনশন করি, এর মধ্যেই ফোন টোন দেওয়ার লাগে, বুঝছো?
আচ্ছা দিমুনি বাবা, তো তোমরা সবাই আছোনি ভালো?
হ্যাঁ, আমরা সবাই আছি ভালো। তুমি কেমন আছো বাবা?
আমি আছি ভালোই।
আচ্ছা ঠিক আছে, তুমি ফোন টোন দিও মাঝে মধ্যে, তো রাখি।
আচ্ছা দিমুনি বাবা, টেনশন করো না।
আচ্ছা বাবা, আমি না ঠিক বুঝি না, এই যে তুমি বড় ভাইয়ের জন্য পাগল হয়ে যাও, সে তো তোমার খবরই নেয় না। দেখো, শেষ বয়সে পেনশনের টাকাটাও তুমি তার চাকরির জন্য দিয়ে দিছো, অথচ বাড়ির কোনো খবর একটা টাকাও দেয় না। এইভাবে কি হয় বাবা বলো?
দেখ রে বাবা, তোর তো আমি বলছিলাম তুই বিদেশে যা, একটা কিছু কর। না, আমি তো বাবা হিসেবে দায়িত্ব, ও যদি খারাপ হয়ে থাকে আমার দায়িত্বটা তো আছে বাবা। কি করুম, বড় ভাই তো, মাইনা নিয়ে একটু।
দেখো বাবা, তুমি যেটা ভালো মনে করো, আসলে তো আমি তুমি যেটা ভালো বুঝো তার বাইরে কখনো যাই না, আর যাইতে চাইও না। তারপরেও বাবা, শেষ বয়সে যদি আল্লাহ না করুক তোমার একটা অসুখ বিসুখ হয়, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বলো বাবা?
দেখ বাবা, তুই কোনো টেনশন করিস না, উপরওয়ালা একজন আছে, সেই দেখবে আমাকে। তোর টেনশন করার লাগবে না কোনো, উপর আল্লাহ দেখবো। যা বাবা, তুই চিন্তা করিস না, কোনো টেনশন করিস না।
ঠিক আছে, তুমিও কোনো টেনশন করো না, তোমার শরীর অবস্থা একটু খুবই খারাপ, তো তুমি চিন্তা করো না বাবা।
আরে শফিক ভাই, কই যাইতাছেন আপনি? অনেকদিন পরে দেখলাম আপনাদের।
আরে বাবু যে, তোমাগো বাড়ি তো যাইবে লাগছিলাম। কাকার শরীরটা কি ভালো নেই? কেমন আছে কাকা? অনেকদিন ধরে কাকারে দেখি না, মনটা খুব আনচান করে কাকার লিগে।
হ্যাঁ শফিক ভাই, বাবাই তো বাড়ি, আমি এই মাত্র বাবারে রাইখে আসলাম। তো যান, যেহেতু যাইবেন অনেকদিন পরে, বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, বাড়ির সবাই ভালোই আছে।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনি যান, বাবার সাথে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে,
আমার বাজারে একটু জরুরি কাজ আছে, কাজ টুক সাইরে আমি এখনই চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবা শফিক, তুমি তো অনেকদিন পর আসলা। আগে কত আইতে আমার বাড়ি ভাত না খেলে তো তোমার পেটই ভরতো না। আমার হাবল লগে আইতে কত কত জায়গায় গেতে, কত খাইতে।
ও কাকা, আপনি বাড়ির এক তো না খাইলে পদে আমার ভাল লাগতো না। আমি আপনাকে বাড়ি ছোটবেলা কত আইছি আমার বন্ধুটার লগে, আজকে কতদিন আমার বন্ধুটা বাড়ি নাই, গ্রাম ছাড়া। হ কাকা, এই কারণে আসা হয় না আসলে।
আগে তো কত আইতে, এখন তো আসো না। আমার হাবল লগে কত আসতে ঘুরতে। তো বাবা কি মনে করে আসলে বাবা?
হ কাকা, কত যে কষ্টে আছি কাকা, আপনি তো আপন মানুষ, আপনি না কইলে তো হয় না। খায়া না খায়া আছি কাকা, আপনার কাছে বড় আশা নিয়ে আইছি, আপনি যদি একটা উপায় করে দিতেন।
হ বাবা, তুমি তো আইসাও, আমারও হাত টানাটানি। তো আমার কাছে চাকরি ছাড়া পেনশনের টাকাটা আসলো, তাও হাবরে দিয়ে দিছি, কথা বুঝছো? তারপর তুমি আইসাও, একটা ব্যবস্থা হবেই। দেখো ওই আমার পশ্চিম পাড়ে একটা জায়গা আছে, ওই জায়গাটা যদি কিছু কইরা খাইতে পারো, তারপরে আমার কাছে অল্প কিছু টাকা আছে, নিয়ে যাও, তুমি চলো।
হ কাকা, আপনি যেটা ভালো মনে করেন, ছোটবেলা থেকেই তো আপনার মুরব্বী হিসাবে মানি আমি।
নেও বাবা, আমার কাছে কিছু টাকা আছে, দেখো কিছু করা পারো কি না, কিছু করে কাটা খাও।
ঠিক আছে কাকা, ঠিক আছে, ঠিক আছে, অনেক উপকার করলেন কাকা।
ও ভকটা কেমন জানি ব্যথা করতেছি। হ্যাঁ, উফ বাবু, বাবা তুই কোথায় রে বাবা? বুকটা আমার ব্যথা করতেছি রে বাবা, বুকটা আমার ব্যথা করতেছি বাবা। আইদি বাবা, বাবা,
বাবা কি হয়েছে বাবা তোমার?
আরে বাবা, আরে বাবা, ও বাবা, আমার জেলে বয়ে পড়তেছি বাবা, আমি বাবা বাঁচুম না বাবা,
কি হয়েছে বাবা? দাঁড়াও দাঁড়াও বাবা, একটু একটু ধৈর্য ধরো বাবা। মোবাইল কোথায়? কেন উঠাচ্ছে না ডাক্তার? হ্যালো ডাক্তার সাহেব, প্লিজ আমাদের বাড়িতে একটু আসেন।
বাবা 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 বাবা
হ্যাঁ, এই যে দোয়ার পাকা মসজিদের সামনে, প্লিজ একটু তাড়াতাড়ি আসেন, আমার বাবার অবস্থা খুবই খারাপ।
বাবা।
ঠিক আছে ঠিক আছে, এখনই আসেন।
ডাক্তার সাহেব আসছেন আপনি?
হ্যাঁ, আপনি অস্থির হবেন না, বসেন প্লিজ, বসেন বসেন। রোগীর কি অবস্থা?
ঠিক আছে স্যার, আপনি তাহলে দেখেন ডাক্তার।
আমি বসি। রোগীর কি অবস্থা এখন?
এখন অতটা বেশি ভালো না, আপনি একটু দেখেন, দেখলেই বুঝবেন।
কখন থেকে এই অবস্থা?
এটা এই তো দুপুরের মানে 2 ঘন্টা আগের।
বসেন, আপনি বসেন, আপনি বসেন। আঙ্কেল চোখটা দেখি আপনার, জিহ্বাটা দেখি। ভয় করবেন না, ঠিক আছে? আঙ্কেলের কোনো সমস্যা হয়নি। আমি আপাতত ওষুধ দিচ্ছি আঙ্কেলকে, আপনি খাওয়ান, ঠিক আছে?
জি
এই ওষুধগুলা আঙ্কেলকে খাওয়াবেন, হ্যাঁ?
জি জি ডাক্তার।
আর আপনি একটু বাইরে আসেন আমার সাথে। আঙ্কেল থাক, কোনো সমস্যা নেই, আঙ্কেল সুস্থ আছে।
ঠিক আছে বাবা,
আঙ্কেল ঘুমাইতেছে, ঘুমা যাক, আঙ্কেলের সাথে কথা বলবেন না, কেমন? আঙ্কেল ঘুমাইতেছে, ঘুমা।
ঠিক আছে। জি
ভাই, আঙ্কেলের যে অবস্থা দেখলাম
কেমন দেখলেন ডাক্তার? জি ডাক্তার।
তাতে ওনার দেখলাম যে হার্ট ব্লক হয়ে গিয়েছে, আর ওনার দুইটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে।
কি বলেন ডাক্তার?
তো আপনি চিন্তা করবেন না ভাই, রোগ যখন আছে অবশ্যই চিকিৎসা আছে। আপনি আঙ্কেলকে নিয়ে ইমার্জেন্সি ঢাকা চলে যান, ঢাকা ভালো কোনো হসপিটালে তাকে চিকিৎসা করান, হার্টের অপারেশনের ব্যবস্থা করেন। হয়তো এর জন্য আপনার টাকা যাবে, কিন্তু আঙ্কেল সুস্থ হবেন। ওনার যে অবস্থা দেখলাম তাতে আপনার ইমার্জেন্সি ওনাকে ঢাকা নিয়ে যান, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তার, আমি তাই নিয়ে যাবো ডাক্তার।
আর ওষুধ আমি যা দিয়েছি খাওয়ান, আর চিকিৎসার ব্যবস্থা করেন।
ঠিক আছে ডাক্তার,
তো আমি আসি, আঙ্কেলের দিকে খেয়াল রাখবেন।
ঠিক আছে ডাক্তার, কষ্ট দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আরে শিরন ভাই, কি খবর, কেমন আছেন ভাই?
আরে হামু ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, এই তো আল্লাহ রাখছে ভালোই।
আপনি তো আসলে দেশ গ্রামে থাকেন, আমার একটা ভালো জায়গার দরকার আছে নাকি আপনার জানাশোনা?
হ্যাঁ বলেন। হ্যাঁ আছে, আসলে একটা ভালো জায়গা আছে।
আচ্ছা, কি
তা আপনার বাজেট কত ভাই?
বাজেটে এই ধরেন 15 থেকে 20 লক্ষ টাকা।
হ্যাঁ ওই রকমই তো একটা আছে, ওই বাজেটে একটা আছে। তো চলেন যাই, দেখা দেখা মানে।
ওহ, এখন আমি কি করি, ভাইয়াকে একটা ফোন দেই।
দাঁড়ান ভাই, একটা ফোন আসছে।
হ্যালো ভাইয়া, বাবার তো খুবই অবস্থা খারাপ, বাবা তো অসুস্থ।
ভাইয়া আমি তো আসলে একটু ব্যস্ত আছি ব্যবসার কাজে। কি হয়েছে বাবার?
বাবা অনেক অসুস্থ, বাবার চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। তুমি যে কোনো ভাবে হোক অন্তত 10 লাখ টাকা ম্যানেজ করো, তাহলে বাবার হার্টের রিং বসাইতে হইব, তা না হলে তো বাবাকে কোনোভাবে বাঁচানো যাবে না।
ভাই আসলে তো আমার ব্যবসা বাণিজ্য মন্দা, আমার কাছে তো এখন টাকা পয়সা নাই, কি করব আমি এখন?
ভাইয়া যত যাই বলো, কোনোভাবেই টাকা ছাড়া কোনো উপায় নাই, বাবাকে বাঁচাতে চাইলে অবশ্যই টাকা লাগবে। তুমি যেভাবে পারো টাকার ব্যবস্থা করে তারপরে বাবার চিকিৎসা করতে হবে, তাড়াতাড়ি বাড়িতে চলে আসো।
ভাই রে, আমার কাছে আসলে একদমই টাকা পয়সা নাই, আমি খুব করুণ অবস্থা যাইতেছে আমার। আমার তো টাকা পয়সা দেওয়ার মতো সমর্থ নেই ভাই, খুব ব্যস্ত আছি ভাইয়া, তুমি এখন রাখো, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
ওকে, তাহলে তো কথা হইলই, তাহলে কবে আসবো?
কালকেই চলেন যাই, দেখাই জায়গাটা, অনেক সুন্দর জায়গা, যদি দেখেন তো পছন্দ হবে। এক বছরের মধ্যে ডাবল লাভ লাভ হইব ওই জায়গা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, শাহেদ চাচার কারণে আজকে আমার ব্যবসাটা ভালো চলতেছে, দুইটা পয়সা কামাইতাছি, পরিবার পরিজন নিয়ে দুইটা ডাইল ভাত খাইবার পারতেছি। চাচা যদি আজকে পশ্চিম মুড়ের জায়গাটা না দিত তাইলে কই ধান লাগাইতাম, কেমনে পয় পোলাপান নিয়ে বাঁচতাম। আজকে তার টাকা দেওয়ার কারণে তো আজকে দোকানটা করতে পারতেছি, ধান ক্ষেত খোলা কইরা পোলাপান নিয়ে একটু ভালো মতো চলবার পারতেছি।
শফিক ভাই, শফিক ভাই, বাবার অবস্থা খুবই খারাপ ভাইয়া, বাবার চিকিৎসা করার জন্য অনেক টাকা লাগবে ভাই, আপনি কিছু টাকা দিয়ে সাহায্য করেন, আপনাকে তো অনেক ভালোবাসতো বাবা।
কি হয়েছে, কি হয়েছে বাবু? আসলে হয়েছে কি বাবু, আমি তো আসলে ভীষণ একটু বিপদে পড়ে আছি। তোমার ভাবি হইলো অসুস্থ, হাসপাতালে আছে, তো যে টাকা কয়টা আছে আসলে তো আমি তার লিগে রাখছি জমাইয়ে, এই মুহূর্তে তো আমি তোমার কোনো উপকার করা পারতাছি না ভাই।
হ্যাঁ বাবা আপনাকে অনেক ভালোবাসতো, যদি কিছু টাকা দিয়ে সহযোগিতা করেন তাহলে বাবার চিকিৎসাটা চালিয়ে যেতে পারতাম।
ঠিক আছে, চাচা তো খুব ভালো মানুষ, আসলে আমার উপকার করছিল, কিন্তু এই মুহূর্তে তো আমিও ভীষণ বিপদে আছি, আমি যে এই মুহূর্তে টাকা পয়সা দিবার পারতাছি না ভাই।
ভাইয়া মানুষ বলতাছে আপনার নাকি অনেক টাকা পয়সা, আপনার দিনকাল অনেক ভালো কাটতেছে, কিন্তু এক সময় ছিল আপনি ঠিক মতো খেতেও পারতেন না, এই বাবাই আপনাকে টাকা দিয়ে জমি দিয়ে সহযোগিতা করেছে। হায় রে দুনিয়া।
দুনিয়ার প্রত্যেকটা মানুষই উপকারের প্রতিদান ঠিক এইভাবেই দেয়। হাইরে স্বার্থপর দুনিয়া, আর দুনিয়ার মানুষ বড়ই অদ্ভুত।
এই যে জায়গাটা ভাই, বুঝছেন, এই যে সুন্দর, এদিক দিয়ে রাস্তা আছে পুরা একবারে, এরকম সুন্দর জায়গা আর কোনোখানে পাইবেন না, বুঝছেন?
এই তো এই জায়গাটাই
অনেক সুন্দর জায়গা, একবারে এদিক দিয়ে রাস্তা, বুঝছেন?
ঠিক আছে ভাই, জায়গাটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে। তাহলে আমি সামনে কালই আপনাকে এটার বায়না দেওয়া হবে, আমি বায়না দেবো এই জায়গার। হ্যাঁ,
আচ্ছা ভাই, আমার সাথে কথা বলতে বলতে আপনার একটা ফোন আসলো, তো মনে হয় আপনার বাবা অসুস্থ, তো কালকে এই জায়গার টাকা বায়না দিতে চাইলেন, তো আপনার বাবাটা অসুস্থ, 10টা টাকা দিতে পারলেন না। হায় রে মানুষ, মানুষ কত প্রকার আছে দুনিয়ায়।
এটা নিয়ে আপনার ভাবতে হবে না ভাইয়া।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তাহলে কথা হলো ফাইনাল। হ্যাঁ, ওকে ভাই।
ওকে ওকে।
বাবা, বাবু, আমি তো বেশি দিন বাঁচব না রে বাবা, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, আমি বেশি দিন বাঁচবো না বাবা।
কি হয়েছে বাবা? না বাবা, ওই কথা বলো না বাবা। না বাবা, তোমার কিচ্ছু হবে না, আমি ঢাকায় ডাক্তারের সাথে কথা বলেছি।
বাবা তো না বাবা, আমি বাঁচব না। তোর বড় ভাই হাবুরে দেখে ওইটা রাখিস, ও একটু শয়তান কি করে, ও একটু বেমেলে চলে, পরে বুঝ পরামর্শ রাখিস, পরে কোনো অভিশাপ দিস না। কত কত টাকা পয়সা আমার 10 লাখ টাকা আমার নষ্ট করে হারাইলো, কি করবি রে বাবা? যেটা ভালো করে করিস তো করিস, আমি বাঁচবো না রে বাবা, আমি বাঁচব না বাবা, বাবা বাঁচব না।
না বাবা, তোমার কিচ্ছু হবে না বাবা, তোমার কিচ্ছু হবে না বাবা, বাবা তোমার কিচ্ছু হবে না। বাবা, বাবা তুমি আমার কার কাছে রেখে গেলা বাবা, তুমি আমার কাছে কার কাছে রেখে গেলা? বড় ভাই সেও তো আসলো না তোমার দেখার জন্য। বাবা বাবা
বাবা বাবা
দাঁড়াও, আমার বাবাকে ছোঁয়ার কোনো অধিকার তোমার নাই, তুমি আমার বাবাকে ছুবে না।
বাবা
সে অসুস্থ হয়ে ঘরে পড়ে চিকিৎসার টাকার জন্য ধুকে ধুকে মরেছে, তুমি কোনোদিন আমার বাবাকে দেখতেও আসো নাই। তুমি আমার বাবাকে কোনোভাবেই ছুবে না, আমি আমার বাবাকে আমি দাফন কাফন করব, তুমি আমার বাবাকে স্পর্শ করবে না, যাও।
না বাবা।
আজকে বাবা টাকার জন্য দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার বাবা চাইলেই তার চিকিৎসা সে করতে পারতো, তার শেষ সম্বল পেনশনের 10 লাখ টাকা তোমার মতো বেইমানকে দিয়ে আজকে সে বিনা চিকিৎসায় মারা গেছে। কি না করছে তোমার জন্য, তবুও কি করছে, মরার আগে তোমাকে একটু অভিশাপ দেয় নাই। সে বলে গেছে যে আমার ওই ছেলেটা একটু দুষ্টু টাইপের, ওকে তুই কিচ্ছু বলিস না। এরকম ভালো বাবা তুমি কোথায় পাবে বলো, বলো ভাইয়া, তুমি কেন আসলে না বাবাকে দেখতে? বাবা বাবা। এই যে শফিক ভাই, শফিক ভাই, বাবা আপনারে কত ভালোবাসতো, আপনার দিন চলতো না, সে আপনাকে টাকা দিয়েছে, তার ওই পশ্চিম পাড়ার জায়গাটা দিয়েছে ফসল ফলানোর জন্য। আর আমার বাবার জন্য 5000 টাকার জন্য আপনার কাছে গেছি, তাও আপনি দিয়ে সহযোগিতা করেন নাই। মানুষ কি এত বেমান হয়, এত নিমক হারাম হয়, আমি আগে কখনো ভাবতে পারিনি।
ভাই তুই আমারে মাফ করে দে, আমি এই টাকার লোভে আমার বাবাকে হারিয়েছি। আমি টাকার জন্য চিকিৎসা করি নাই, আমার বাবাকে এসে মরা দেখতে হলো। কি করব আমি এই জমি গাড়ি বাড়ি দিয়ে? আয় রে ভাই, আয়।
কি করবেন এত টাকা পয়সা দিয়ে যদি বাবা মাই না থাকে? যেই বাবা নিজে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের ইচ্ছা পূরণ করেছে। আসেন সবাই আমরা মা বাবার সেবা করি।